রোজ রোজ ডিমের একঘেয়েমি রান্না খেতে খেতে তো আমরা বোর হয়ে গেছি, তাই আজকে নিয়ে এলাম ডিমের একটা বাটি ভাপা রেসিপি। দারুণ খেতে এই মজাদার রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি সহেলি, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ডিমের একটা বাটি ভাপা রেসিপি। ভীষণ সহজ আর ভীষণ সিম্পল একটা রেসিপি। প্রথমেই একটা থালার উপরে আমি তিনটে বাটি বসিয়ে দিলাম। বাটিগুলোকে একটু তেল দিয়ে ভালো করে বুলিয়ে দেব। দেখুন, বাটিগুলোর মধ্যে আমি 1 থেকে 1.5 চামচ সর্ষের তেল দিয়েছি, দিয়ে বাটিগুলোকে বুলিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা যেহেতু ডিম দিয়ে, তো তাই প্রথমেই আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। এবারে ওই বাটির মধ্যে আস্তে করে ডিম ফাটিয়ে দিচ্ছি। ডিমগুলোকে কিন্তু আমি ঘাঁটবো না। এবারে ডিমের উপর সামান্য করে একটু লবণ ছড়িয়ে দিলাম। এবারে এই ডিমের ওপরেই কিছুটা করে মিহি করে কুচানো পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা একটু ধনেপাতাও দিতে পারেন, তবে এখানে আমি ধনেপাতাটা দিচ্ছি না। ব্যাস, বাটিতে ডিম ঢেলে একদম রেডি করে নিয়েছি। এবারে এদিকে একটা কড়ায় বেশ কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। জল কিন্তু ফুটতে শুরু করেছে। এর মধ্যেই ওই ডিমের বাটিগুলো বসিয়ে দেব। খুব বেশি সময় লাগবে না, ভীষণ কম সময়ের মধ্যে একটা ছোট্ট রান্না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। যখন খুব সময় থাকবে না, খুব তাড়াতাড়ি কোনো ব্যস্ততা থাকবে, তখনই এই রান্নাটা করে খেয়ে দেখতে পারেন। এবারে এটাকে থালা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তবে খুব বেশি সময় এটাকে কিন্তু ঢাকা দিয়ে রাখা যাবে না। দেখুন, 5 মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি বাটিগুলো তুলে নিচ্ছি। প্রথমে আমি একটা বাটি তুলে নিয়েছি। বাটিতে আমি একটা চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ডিমটা উঠে আসছে। ডিম কিন্তু বাটির গায়ে একটুও লেগে নেই। তো এইভাবে আমি ডিমগুলোকে থালায় তুলে নিচ্ছি। আর কুসুমটাও দেখুন কত সুন্দর সেট হয়ে বসে আছে। তো এবার আমি যেটা করব, একটা কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়েছি। এই ভাপানো ডিমগুলোকে একটু ভেজে নেব, বেশ উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু কুসুমটা বেরিয়ে আসবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর মাঝখানে এই কুসুমটা এত সুন্দর সেট হয়ে বসে থাকে যে দেখতে ভীষণ ভালো লাগে। তো দেখুন, বেশ উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটু তুলে নিচ্ছি। আবারও সেই কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে তার মধ্যে আমি এখানে কালো জিরে দিচ্ছি, চাইলে আপনারা গোটা জিরে দিতে পারেন। এবারে মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ লাল করে ভেজে নেব।
এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিলাম, চাইলে আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন, তবে আমি কাঁচা লঙ্কাটা বাটা দেবো। পেঁয়াজটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত বাটা। এটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। ব্যাস, এবারে এটাকে একটু খুব ভালো করে নেড়ে নেব। এই মশলাগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেগুলো সাধারণত আমরা দিয়ে থাকি। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে সমস্ত মশলাটাকে এবারে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যাতে না পুড়ে যায় তার জন্য সামান্য একটু জলও অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা ততক্ষণই কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। খুব বেশি কিন্তু মশলার প্রয়োজন হয় না, চাইলে এখানে আপনারা আলু দিতে পারেন, তবে আমি এখানে আলুটা দিলাম না, শুধুই করছি। আর এটা শুধু খেতেই ভালো লাগে। যে কোনো সময় রুটি, লুচি, পরোটা, ভাত, যে কোনো কিছুর সঙ্গে এটা খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু খুব অল্প পরিমাণেই দেবো, যেহেতু তরকারিটা একদম গা মাখা হবে। তো মশলা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিচ্ছি। জলটাকে একটু ফুটতে দেবো। ঝোল একটু ফুটে উঠলেই ওর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। এখন ঝোল ফুটতে শুরু করেছে, আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটু ঘন হলে কিন্তু এটাকে নামিয়ে নেব। ঝোল বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম আর সামান্য একটু গরম মশলা দিলাম। ব্যাস, একদম রেডি ডিমের এই ভাপা রেসিপি। আজকের এই সুন্দর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। নিত্য নতুন রেসিপি দেখার জন্য Sahelir Rannabanna চ্যানেলটিকে কিন্তু আজই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।